হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে একটু সুজির পায়েস করব। তো এখানে আমি সুজি নিয়েছি, একটু কাজু নিয়েছি, আর এখানে যতটা সুজি ততটা চিনি নিয়েছি। সুজি যতটা নিতে হবে চিনি ততটা নিয়েছি। আর এখানে আমি এক লিটার দুধ ফুটিয়ে ফুটিয়ে এখানে এই দু মানে হাফ লিটারের মতো করে নিয়েছি। এটা দিয়ে আমি পায়েসটা বানাবো। এখানে প্যানটা গরম করতে দিয়েছি। এখানে আমি একটু ঘি দিয়ে দেব। এই এক চামচ মতো ঘি দিয়ে দিয়েছি। এখন আমি এই কাজুটা একটু ভেজে নেব। এখানে একটু লাল লাল করে ভেজে নেব। এই কাজুটা গার্নিশের জন্য আমি করে নিলাম। এটা ভাজা হয়ে গেছে। একদম লাল করে ভেজে নিয়েছি। এটাকে এখন উঠিয়ে নেব। এখন এর মধ্যে সুজিটা ভেজে নেব। একদম লাল লাল করে সুজিটাকে ভেজে নিতে হবে। সুন্দর করে একদম লাল লাল করে সুজিটাকে ভালো করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, এই সুজিটাকে একদম লাল করে ভেজে নিতে হবে। অনেকক্ষণ ধরে অল্প হিটে সুন্দর করে ভেজে নিতে হবে, যেন পুড়ে না লাগে আর যেন লাল হয়, ওইভাবে ভেজে নিতে হবে। এই সুজিটা ঘি দিয়ে ভেজে এই এই গন্ধ মানে এটাতেই সুন্দর একটা ঝরঝরে হয়ে যাবে সুজিটা। যতটা ভাজা যাবে সুজিটা ততটা ঝরঝরে হবে, নাহলে সুজিটা লেগে যাবে। তো ভালো করে এটাকে ভালো করে ভেজে নিতে হবে, অনেকক্ষণ ধরে একটু লাল করে ভেজে নিতে হবে। এই সুজিটা ভেজে নিয়েছি, একদম লাল করে ভেজে ভেজে নিয়েছি। এটাকে এখন ঢেলে নেব। এভাবে ভেজে নিলাম, কারণ যেটা লেগে ধরবে না। এ দেখো ঝরঝরে হয়ে গেছে সুজিটা ভাজার পরে। এটাকে ঢেলে নিতে হবে। এখন প্যানটা আমি আবার বসিয়ে দিয়েছি, দিয়ে এই চিনিটাকে ক্যারামেল করে নেব। তো চিনিটাকে একটু ক্যারামেল করে নিয়ে এর মধ্যে দুধটা দিয়ে দেবো। চিনিটাকে একটু জল দিয়ে ভালো করে ক্যারামেল করে নেব। এই চিনিটা জাল হয়ে গেছে, এখন এর মধ্যে এই দুধটা দিয়ে দেবো। দুধটা দিয়ে ভালো করে জাল করে দেবো। দুধটাকে ঘন করে জাল দিয়ে নিয়েছি আগে। এটাকে ভালো করে জাল দিয়ে নেবো। এই দুধটা জাল হয়ে গেছে, আর ক্ষীর হয়ে গেছে, একদম ক্ষীরের মতো সর পড়ে গেছে। এইভাবে জাল দিয়ে নিতে হবে, দুধ আর চিনিটাকে ভালো করে জ্বালিয়ে নিতে হবে। এখন আমি এর মধ্যে দুটো তেজপাতা আর দুটো এলাচ দুটো এলাচ দিয়ে দেবো। একদম হিটটা কমিয়ে দিতে হবে। তো বন্ধুরা, এখন আমি এই সুজি যে ভেজে রেখেছিলাম ঘি দিয়ে, এই সুজিটাকে দিয়ে দেবো। দুধটা একটু বেশি দিতে হবে, নাহলে পায়েস হবে না, হালুয়া হয়ে যাবে সুজির। এখন এটাকে ভালো করে জাল দিয়ে নিতে হবে। চিনিটাকে আগে দিয়ে দিয়েছি, আর না হলে সুজিটা দলা দলা লেগে যাবে। এই দেখো সুজিটা একদম ঝরঝরা থাকবে, মানে দলা লাগবে না।
পায়েসের চিনিটা পরে দিতে হয়, আর সুজির সুজির পায়েস করলে চিনিটা আগে দিয়ে দিয়ে নিতে হয়, একটু গলিয়ে নিয়ে দিতে হয়, তাহলে সুজিটা মানে পায়েসটা ভালো হয়। এই যে সুজির, এটা হচ্ছে সুজির পায়েস। এইভাবে বানিয়ে খেয়েও তোমরা ভীষণ ভালো লাগে। সুজির হালুয়া তো সবাই খায়, তো এইভাবে একটু পায়েস করে একদিন খেয়েও অসাধারণ লাগে খেতে। দেখো দেখতে কত সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে, খেতেও অতটাই ভালো লাগে। সব কিছু জাল করে নিয়েছি, আমি এটাকে বেশি জাল করব না। সুজিটা সেদ্ধ হয়ে গেলে নামিয়ে দেবো। সুজিটা সেদ্ধ হয়ে গেছে, এখন এটাকে আমি নামিয়ে দেবো। এটা একদম টাইট হবে না, একটু লুজ থাকবে। গ্যাসটা বন্ধ করে দেবো। তো তোমরা এইভাবে সুজির পায়েস করে খেতে পারো, ভীষণ ভালো লাগে। দেখো কতটা টাইট হয়ে গেল। তাও আমি এখানে সামান্য একটু ছোটো বাটিতে করেই সুজিটা নিয়েছি, আর দুধটা তোমাদের তো বললাম এক লিটার দুধ হাফ লিটার করে ফুটিয়ে নিয়েছি, শুকনো করে নিয়েছি। তো আমার এই সুজির পায়েস হয়ে গেল, এটাকে এখন নামিয়ে দেবো। সামান্য একটু ঘি দিয়ে উপর দিয়ে দিয়ে নামিয়ে দেবো। তো বন্ধুরা, কেমন লাগলো আমার সুজির পায়েস অবশ্যই কমেন্ট করে জানা জানে জানিও। এটা হচ্ছে সুজির পায়েস, এটা হালুয়া না, সুজির পায়েস হয়েছে। এখন এটাকে আমি নামিয়ে দেবো। এটা খুব একটা টাইট হবে না, এরকমই থাকবে। তো এখন নামিয়ে দিলাম আমার সুজির পায়েস। এখন গার্নিশের জন্য এই কয়েকটা কাজু ভেজে রেখেছিলাম, এই কাজুগুলো দিয়ে দিলাম।
তো আমার হয়ে গেল সুজির পায়েস। তো বন্ধুরা, এই আমার সুজির পায়েস হয়ে গেছে। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার কমেন্ট করো। এখন এই পর্যন্তই, টাটা।